সবজি আচারটা 50 পিস 110 টাকা। ক্লে মাটি, এই মাটিটা দিয়ে পোলাপাইনে পুতুল, খেলনা বিভিন্ন ইত্যাদি ইত্যাদি বানায়, সব পিস হিসাবে ব্যবহার করে। এটা কিন্তু কাদা মাটি, একদম ভাইরাল হিট মাল। ডিসকাউন্ট দিয়ে বিক্রি করলাম 40 টাকা। আমসত্ত্ব চাটনি 32 টাকা ডজন। এই হুমায়রা হজমিটা আমাদের নিজস্ব। আমি হলাম মাদার হোলসেল চক বাজারে। কার্ডের দেওয়া ছাড়া অন্য কোনো নাম্বারে বিকাশ নগদ করবেন না। মাল না পাওয়া পর্যন্ত দায়িত্ব আমার, 1 বছরের গ্যারান্টি। একদিন আগে নষ্ট হইব মাল ফেরত। এমন হিট করছে বলার মতো না ভাই, আল্লাহর রহমতে প্রতিদিন 100-150 কার্টুন মাল চলে, এত সুস্বাদু বলার মতো না।
তাই না?
পানের বাসি ললিপপ 345 টাকা আমাদের আন্ডার রেট।
এটা কি অরিজিনাল পান?
অরিজিনাল পান, ডুপ্লিকেট প্রমাণ করতে হলে কোম্পানি থেকে 50,000 টাকা, মিজান স্টোর থেকে 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা পুরস্কার আছে।
পুরস্কার।
পালসেল রেট হলো যায়, পালস যে কোনো কালার নেবেন 900 টাকা কার্টুন। 5 টাকার ডেয়ারি মিল্ক যে কোনো ফ্লেভার নেবেন আমার কাছে আছে। আর মার্কেট ডিলার আমরাই। এই 10 টাকার গিফট বক্স ভালোটা এক নাম্বারটা 110 টাকা। 5 টাকার গিফট বক্সটা 30 পিস 85 টাকা।
এই আইটেমগুলো 12 মাসে চলে, আর ভাইয়ের কাছে 12 মাসও পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ,
2 বছর 5 বছর পরও যদি ভিডিওটা দেখেন আপনাদের কিন্তু লাভ আছে। আসসালামু আলাইকুম দর্শক, ফুড আইটেমের জনকের কাছে আসছি, যেখানে আপনারা মুদিখানা মালের সকল আইটেম পাবেন। প্রথমে আমি ভাইয়ের সাথে পরিচয় করে দিই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি
আচ্ছা ভাই, সর্বপ্রথম আমি একটু আপনার দোকানটা দেখাতে চাই। এ হচ্ছে মিজান স্টোর। আর যারা আসলে দূর দূরান্ত থেকে আসতে পারেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন, তাই না ভাই?
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কি কি আছে এবং আজকের ভিডিওতে কি দিয়ে দেখাবেন একটু যদি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি mainul vlogs থেকে আবারও মেসার্স মিজান স্টোর থেকে আমি হাসান সদাগর বলছিলাম, dhaka চকবাজার বেগম বাজার 77 নং হোসেন ম্যানশন মিজান স্টোর।
আচ্ছা,
আর এই মিজান স্টোর ওনার আমি নিজেই। আপনারা সুখ দুঃখ সব কিছু নিয়েই ব্যবসা বাণিজ্য আমার সাথে আলাপ আলোচনা করতে পারবেন। আর আমি আছি আপনাদের সেবায় সর্বদা সর্বক্ষণ নিয়োজিত, ইনশাল্লাহ আমাকে পাবেন। আর আমি হালাল করেই একদম ব্যবসাটা হালাল 100% হালাল করারে সবসময় চেষ্টা করি এবং করে থাকবো। আর আপনারা দূর দূরান্ত থেকে আসলে আমাকে একটু সময় দিবেন, যেহেতু সবাই আসে সময় নেওয়ার জন্য। এখন আপনারা যদি একটু বসে আমাকে সময় দেন, আমিও অবশ্যই আপনাকে সময় দেব। আমি ভালো একটা প্রতিফলন ঘটানোর জন্য আপনাদের চেষ্টা করব। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মাল পৌঁছাই দিই। আপনারা এখানে আসলে আমাকে 10-15 মিনিট সময় দিলে আপনারা যদি ইচ্ছা করেন সাতও মাল নিয়ে যেতে পারবেন। আর চকবাজার ব্যবসাটা আল্লাহর রহমতে আপনি সব পালাই ছড়াই খরচ টরচ দিয়ে 20% লাভ করতে পারবেন। আর একটা নতুন ব্যবসায়ী কিনা কত, বিক্রি কত, কত মার্কেটিং করবে, আমি একদম সব এভরিথিং লিখে দিই এবং প্রমাণ দিয়ে দিই। আর যারা নতুন বিশেষ করে তারা আসবেন, আইসা দেখা বুঝা শুনে কিনবেন। এখানে আমার থেকে কিনতে হবে এমন কোনো কথা নেই, হাজার হাজার দোকান আছে, তবে কেউ প্রতারিত হবেন না। আর
অনলাইনে পেমেন্ট করে অনেক সময় অনেক প্রতিষ্ঠানের সাথে প্রতারিত হয়, না বুঝে করবেন আর কি।
প্রতারিত হয়, হ্যাঁ। আর আমাদের কার্ডের দেওয়া ছাড়া অন্য কোনো নাম্বারে বিকাশ নগদ করবেন না।
আচ্ছা,
আর বিকাশ নগদ আমাদের কার্ডের যেই নাম্বার আছে ওই নাম্বারেই পেমেন্ট করবেন অবশ্যই, হ্যাঁ।
আর বিকাশ নগদ করার আগে অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
আবার লাস্ট ডিজিটটা আমাকে জানাই দিলে আমি কনফার্ম করলে তারপরে মাল দিয়ে দেওয়া হবে।
ঠিক আছে,
আর মাল না পাওয়া পর্যন্ত দায়িত্ব আমার, কাস্টমার যেই পর্যন্ত হাতে মাল না পাবে এই পর্যন্ত দায়িত্ব আমরা বহন করে থাকি।
হুম হুম করবেন, গুরুত্বপূর্ণ কথা।
হ্যাঁ জি হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ভাই আমরা মালে চলে যাই, কোনটা দেখাবেন?
আজকে বাইরে থেকে শুরু করি কিছু আচার আইটেম দিয়ে, যেহেতু গরম একদম বাম্পার হিট মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই সবজি আচারটা 50 পিস 110 টাকা।
50 পিস 110 টাকা, তার মানে কত করে বললো ভাই?
জি,
2 টাকা সামথিং, 10 পয়সা।
2 টাকা 10 পয়সা। হ্যাঁ, 110 টাকা কিনে আপনি 160-70 টাকা হোলসেল করতে পারবেন, দোকানদার 250 টাকা বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
এক বছরের গ্যারান্টি, এক বছর আগে নষ্ট হইব মাল ফেরত।
250 টাকা বিক্রি করবে। আচ্ছা,
আর মিজান স্টোর আল্লাহর রহমতে যেটা বলবে এটাই করবে।
হুম
আর এই চাটনি, আম চাটনি, তেঁতুল চাটনি, এই চাটনিগুলো আমাদের 24 পিস 70 টাকা। এই 24 পিস 70 টাকা ওনলি মাত্র আপনি 90 টাকা বিক্রি করবেন, দোকানদার 120 টাকা বিক্রি করবে, তাও এক বছরের গ্যারান্টি, কোনো টেনশন নেই। এরপরে এই 1 টাকা দামের মজা আচার আছে, তেঁতুল মজা, এটা আমাদের রেট হইলো ওনলি মাত্র 45 টাকা, 90 পিস মাল।
হুম, আচ্ছা আচ্ছা,
জি। তারপরে এই একটা আচার আছে, বাড়ি আচার, এটা হলো 65 টাকা, 24 পিস, 65 টাকা, 5 24 120 টাকা বিক্রি হবে।
হুম হুম, 24 পিসের 65 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আচারটা আমাদের রেট 55 টাকা, এটা আপনি অনায়াসেই 70 টাকা 80 টাকা বিক্রি করবেন, দোকানদার 120 টাকা বিক্রি করবে।
হুম, আচ্ছা আচ্ছা, নমুনা টাকা দেওয়া আছে।
তারপরে দধি আছে 950 টাকা কার্টুন।
হুম,
তারপরে চায়না কেলে মাটি আছে, এখন বর্তমান যেটা হিট ভাই, এটা হ্যাঁ ক্লে মাটি, এই মাটিটা দিয়ে পোলাপাইনে পুতুল খেলনা বিভিন্ন ইত্যাদি ইত্যাদি বানায়, শপিস হিসাবে ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, ব্যাপক চলে এটা না?
এটা কিন্তু কাদা মাটি, পরে শক্ত হয়ে যায় বাতাস পেলে, একদম ভাইরাল হিট মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আজকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একদম ডিসকাউন্ট দিয়ে বিক্রি করলাম 40 টাকা।
40 টাকায়।
হ্যাঁ 40 টাকা, হ্যাঁ 12 পিস, 12 পিস আপনি 60 টাকা 70 টাকা বিক্রি করবেন, দোকানদার 120 টাকা বিক্রি করবে, 10 টাকা করে।
আচ্ছা, যেহেতু সামনে ঈদ, এই উপলক্ষে এগুলো চলবে ভালো। ঠিক আছে,
তারপরে এই একটা তেঁতুল চাটনি আছে, এটা রেট আমাদের মাত্র ওনলি মাত্র 110 টাকা রেট।
110 টাকায় তেঁতুল চাটনি।
হ্যাঁ, তেঁতুল চাটনি 24 পিস 110 টাকা রেট, আপনি অনায়াসে 150 বেচবেন, দোকানদার 300 টাকা বিক্রি করবে, সরি 200 টাকা বিক্রি করবে 40 পিস।
আচ্ছা, 200 টাকা বিক্রি করবে। হ্যাঁ
জি। তারপরে আমরা হয়তো সময়ের কারণে দেখাবেন না, টেস্টি সল্ট আছে 5 টাকা 10 টাকার, এরপরে মশলা আছে, বিভিন্ন খেলনা খাবার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমি শুধু হিটমালগুলো দেখাই। তারপরে আচারের এই আমসত্ত্ব চাটনি 32 টাকা ডজন, 32 টাকা এক ডজন কিনে আপনি 40 টাকা 45 বেচবেন, দোকানদার 60 টাকা বেচবো।
হুম হুম, আচ্ছা,
এই খাটো আছে লম্বাও আছে, যেটাই নেন।
হুম হুম হুম,
এরপরে এই তেঁতুল মরিচ 26 টাকা ডজন কিনা, আপনি অনায়াসেই নিয়ে 40 টাকা বেচবেন, দোকানদার 60 টাকা বেচবো।
আচ্ছা,
এই হুমায়রা হজমিটা আমাদের নিজস্ব, এটা অনায়াসেই আপনার এই 26-25 টাকা ডজন কিনা, হ্যাঁ 25, আপনি 40 বেচবেন, দোকানদার 60 বেচবো।
হুম, 25 টাকা ডজন শুধু।
এরপরে এই লিচুটা 26 টাকা ডজন কিনা, লিচু খেলনা খাবার, এই ভিতরে কমসে কম 50টা আইটেম আছে, দুইটা লিচু, একটা খেলনা, একটা খাবার।
হুম, আচ্ছা, দেখেন, হ্যাঁ,
এটা ডজন মাত্র ওনলি মাত্র 26 টাকা, আপনি 40 বেচবেন, দোকানদার 60 বেচবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই একটা আছে সরকি জ্যাম, এই সরকি জ্যামসটা 30 পিস 90 টাকা,
হুম, 30 পিসের দাম 90 টাকা, মানে এটা চরকির মতো ঘুরবে।
90 টাকা। হ্যাঁ, এক চরকির মতো ঘুরবে, ভিতরে খাবার আছে, টিকটিকির ডিমের মতো বুনবুনি খাবার আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মা আচারের ডিলার বেশিরভাগ মালেই আমরা হোলসেল করে থাকি। আমি হলাম মাদার হোলসেল চক বাজারে, আমরা খুচরা বিক্রি করি না, কার্টুনে কার্টুন ছাড়া কোনো পণ্য বিক্রি করি না। আপনার এই বড়িটা 60 টাকা রেট, এটার দাম একটু বাড়ছে যেহেতু বড়ির দাম বাড়তি। আপনি অনায়াসে এটারে 80 টাকা 90 টাকা হোলসেল করতে পারবেন, দোকানদার 120 টাকা বিক্রি করবে, 1 বছরের গ্যারান্টি, একদিন আগে নষ্ট হইব মাল ফেরত। এরপরে হুন্ডা জ্যামস আছে 160 টাকা, 30 পিস।
160 টাকা 30 পিসের দাম।
mainul ভাই আপনার হোলসেল পাইকাররা 200 বেচবো, দোকানদার 300 বেচবো।
আচ্ছা,
এরপরে এই সাইকেলটা 135 টাকা, সাইকেলটা 135 টাকা মাত্র 30 পিস, 200 টাকা হোলসেল, 180 টাকা 90 টাকা করবে, দোকানদার 300 টাকা বিক্রি করবে।
হুম, আচ্ছা, যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু এগুলো ব্যাপক চাহিদা থাকে।
হ্যাঁ জি, খেলনা খাবারগুলো বেশি চলে।
হ্যাঁ
এরপরে ঈদ উপলক্ষে এই শ্যাম্পু পানিগুলো চলে, এটা 240 টাকা গুরুশ, সরি 180 টাকা গুরুশ, এটা 18 টাকার মতো ডজন কিনা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 180 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর এটা 20 টাকা ডজন কিনা পড়ে, 60 টাকা বিক্রি, এটাও 60 টাকা বিক্রি।
আচ্ছা,
এটা কাঁচ, এটা শ্যাম্পু, ইয়া প্লাস্টিক।
হুম, প্লাস্টিক।
আর এটা এশিয়া প্লাস্টিক একটু বড় সাইজ, এটা 32 টাকা ডজন কিনা।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে একদম যেটা বর্তমানে কক্সবাজার সারা বাংলাদেশের ভিতরে টেকনাফ হইতে তেঁতুলিয়া এমন হিট করছে বলার মতো না ভাই, আল্লাহর রহমতে প্রতিদিন 100-150 কার্টুন মাল চলে।
হুম, তাই নাকি? বাহ,
আপনার এত সুস্বাদু বলার মতো না। এটা পার পিস 10 টাকা করে বিক্রি করবে।
হুম,
আমাদের রেট হলো ওনলি মাত্র এই পুরা বক্সের দাম হলো মাত্র ওনলি 160 টাকা, 60।
160 টাকায়
হোলসেল করতে পারবে 190 টাকা, 200 টাকা, দোকানদার 300 টাকা বিক্রি করবে।
বক্স সহ। দেখেন
দেখেন ভাই একটা আচার একটু দেখাই আমি, না দেখলে কি ভিউয়ার্স বুঝবে না।
কত চমৎকার। হ্যাঁ?
অসাধারণ অসাধারণ চামিচ দেওয়া আছে তেঁতুলের, যেমন টেস্ট তেমন মাল চলে।
আচ্ছা, তেঁতুলের। হুম,
একটা বক্সের দাম আছে 50-60 টাকা। এটা দোকানদার হিসাবে গিফট, দোকানদারের গিফট হিসাবে ব্যবহার করবে।
ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ,
তারপরে গরমের জন্য আইস ললি, আইস পপ, আইস বার, লিচু, এগুলো সবগুলি আমাদের কাছে আছে।
হুম হুম
এগুলো আপনারা 540 টাকা কার্টুন, 90 টাকা পার পিস। যার আপনি 130 টাকা 40 টাকা করবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবে।
হুম
100 পিস লিচু তাও একই দাম, 90 টাকা, আপনি 130-40 বেচবেন, দোকানদার 200 বেচবো।
হুম,
তারপরে কিং জয়, চায়না কিং জয়, এটা রেট 14 টাকা সামথিং কিনে আপনার, 24, 14, 12 পিস 170 টাকা।
আচ্ছা,
এক পাশে খাবার, এক পাশে গাড়ি, স্প্রিং গাড়ি।
হুম,
আর এটার বক্সটা আছে 340 টাকা কিনা, 14 টাকা সামথিং, একই পরিমাণ পরে।
আচ্ছা, হ্যাঁ,
ওটা 24 পিস, এটা হলো 12 পিস।
12 পিস।
জি। তারপরে ডিজনি চকলেট, এই ডিজনি চকলেটটা আমাদের রেট হলো অনলি মাত্র 230 টাকা।
হুম হুম, আচ্ছা,
আপনারা 11 টাকা পিস কিনা 15 টাকা বেচবেন, দোকানদার 20 টাকা বেচবো।
হুম,
মার্কেট ম্যাঙ্গোবার আছে 3200 টাকা কার্টুন।
আচ্ছা,
আপনার 1133 টাকা কিনা, আপনি অনায়াসেই নিয়ে 160 টাকা বেচবেন, দোকানদার 200 টাকা বেচবো।
আচ্ছা।
তারপরে এই মিক্স চাটনিটা 160 টাকা, 60 পিস, আপনি অনায়াসেই 200 দিবেন, দোকানদার 300 টাকা বিক্রি করবে।
হুম। আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট তারপর আমি দেখাই, আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। পানের বাসি ললিপপ 345 টাকা আমাদের আন্ডার রেট, অরিজিনাল পান।
হুম। এটা কি অরিজিনাল পান?
ডুপ্লিকেট প্রমাণ করতে হলে কোম্পানি থেকে 50,000 টাকা, মিজান স্টোর থেকে 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা পুরস্কার আছে ইনশাল্লাহ।
পুরস্কার। হুম।
345 কিনা আপনি অনায়াসেই 400 বেচবেন, দোকানদার 500 বেচবো।
আচ্ছা।
আর এই পানের বয়ম ললিপপটা আমাদের রেট হলো 310 টাকা, আপনি নিয়ে 350 বেচবেন, দোকানদার 500 বেচবো।
হুম
আর এই ললিপপটা ইয়ামিন, এটা কম দামি, এটা আমাদের রেট হলো 260 টাকা, আপনি 300 বেচবেন, দোকানদার 500 বেচবো।
হুম
এই পানের গাছতলিটা আমাদের রেট হলো অনলি মাত্র 290 টাকা, সরি 300 টাকা।
হুম হুম।
আপনি আমাদের পানের গাছতলি 300 টাকা রেট, আপনি নিয়ে অনায়াসেই 350 বেচবেন, দোকানদার 500 বেচবো।
আচ্ছা।
তারপরে পালসেল রেট হইলো যায়, পালস যে কোনো কালার নেবেন 900 টাকা কার্টুন, এক কার্টুনে 8 জার, এই এক বইয়ের দাম 112 টাকা পড়ে।
হুম হুম
150 পিস আছে, আপনার 300 টাকা বিক্রি, আপনি 160-70 টাকা বিক্রি করতে পারবেন।
হুম
এরপরে 1 টাকা দামের চকলেটের ভাই বিভিন্ন ফ্লেভার আছে, এই চকলেটটা আপনি অনায়াসেই 90 টাকা কিনা 130-40 বেচবো, দোকানদার 200 বেচবো।
হুম হুম
আর এই একটা চকলেট আছে 260 পিসের সাকুরা ক্যান্ডি, যে কোনো ফ্লেভার দেওয়া যাবে, ফ্লেভার আছে।
হুম। আচ্ছা।
এটা রেট হলো 130 টাকা, 260 পিস, 250 পিস, সাথে 5 পিস 10 পিস ফ্রি আছে।
হুম। আচ্ছা। হুম।
130 টাকা, আপনি অনায়াসে 160-70 টাকা বেচবেন, দোকানদার 300 টাকা বেচবো, সরি 260 টাকা বিক্রি করবে।
ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি আছে?
তারপরে ট্যাঙ্কস লাইন ডেয়ারি মিল্কে আসি, 5 টাকার ডেয়ারি মিল্ক যে কোনো ফ্লেভার নেবেন আমার কাছে আছে।
হুম।
আর মার্কেট ডিলার আমরাই, আপনারা সবাই জানেন। এটা এই কার্টুনটা 2100 টাকা, 36 বক্স। আরও বিভিন্ন কোম্পানির ডেয়ারি মিল্ক আছে, লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন।
2100 টাকা। হুম।
এটা 58 টাকা 33 পয়সা পরে, আপনি নিয়ে অনায়াসে 80 টাকা 90 টাকা হোলসেল করবেন, দোকানদার 120 টাকা বিক্রি করবে। mainul ভাই কি আমাদের এই পণ্যগুলো নিয়ে বিক্রি করা আপনার একদম হালাই ছড়াই সব খরচ দিয়ে 20% লাভ করা একটা বিষয় না। আর আল্লাহর অশেষ রহমতে আপনারা এত অল্প পুঁজিতে বাংলাদেশে আর কোনো ব্যবসা নাই, এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আর চকবাজার আপনি আরও ভিডিও দেখেন, বিভিন্ন মানুষ আমাদের ভিডিওগুলো দেখা আমরা যা বলি তাগুলোই কপি করি বলে, কিন্তু নিজের উদ্যোগ নিয়ে কিছু করবে কিছু বলবে ওটা মনে হয় না পারে।
তাই নাকি?
আর আমরা যে রেটটা দিই সেম রেটটা দেয়, কিন্তু আসলে কোম্পানিকে দিতে পারে না, কারণ কি ওরা তো আমাদের থেকে নিয়ে বিক্রি করে, আর আমরা মাদার হোলসেল একদম ডাইরেক্ট কোম্পানি থেকে সরাসরি বিক্রি করি, মার্কেট এবং বিভিন্ন মুফাসসিলেই মালগুলো দিয়ে থাকি সরাসরি।
মানে সরাসরি আপনার কাছ থেকে নিলে রেটটাও কম পাবে এবং সার্ভিসও ভালো।
আর মালের গ্যারান্টি পাবে 100%।
হুম।
আপনার 8-10টা আইটেম আপনার কাস্টমার নিছে, 2-4টা আইটেম বিক্রি করতে পারে না, এক্সচেঞ্জ করে অন্য মাল নিছে, নষ্ট ড্যামেজ মাল দিছে ফেরত দিয়ে দিছি।
হাত ঘোরাঘুরি নেই। আচ্ছা। হুম।
আর যারা ব্যবসায়িক বিষয় নিয়ে আলোচনা করবেন অনুগ্রহপূর্বক বলি, যেহেতু আমি দিনের বেলা বিজি থাকি, কাস্টমার থাকে, আপনারা রাতে 10টার পরে ফোন দিবেন, 10টা থেকে 12টা পর্যন্ত আমি ফোন রিসিভ করি, আপনাদের সাথে কথা বলবো, যতটুকু পরামর্শ দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করবো। আমার ইমো হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা খোলা আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আর মিজান স্টোর থেকে ব্যবসা করলে প্রতারিত হবেন না, এটা 100% শিওর। আর এই
আচ্ছা, অনেকে ব্যবসা করে মানে যে কোনো কাজের পাশাপাশি শুক্রবার দিন বন্ধ থাকে, শনিবার দিন বন্ধ থাকে, এই একদিনও ব্যবসা করে, তারাও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সবাই, কিন্তু আমরা খুচরা বিক্রি করি না, কার্টুনে কার্টুন।
ঠিক আছে, অল্প পুঁজিতে। কাটুন না কাটুন।
তারপরে এই 10 টাকা ডেয়ারি মিল্কের ফ্লেভার আছে ভাই, mainul ভাই দেখেন, এটা আমাদের রেট 2300 টাকা কার্টুন, এক বক্স 95 টাকা সামথিং পরে আপনি 150 টাকা বিক্রি করবেন, দোকানদার 240 টাকা বিক্রি করবে।
হুম।
তারপরে আমরা দেখাই এই 10 টাকা ডেয়ারি মিল্কটা, 20 টাকা ডেয়ারি মিল্কটা 12 পিস 100 টাকা, আপনি 150 বেচবেন, দোকানদার 240 টাকা বিক্রি করবে। তারপরে যারা আপনার সেন্টার ফুড লাগবো, সেন্টার ফ্রেশ লাগবে, আমাদেরকে ইউজ পরিমাণ আছে, ফানের এক্সেল গাম আছে, অ্যাটম আছে, তারপরে আপনার ফুড ফিল আছে, বিশেষ করে গিফট বক্স। এই 10 টাকার গিফট বক্স ভালোটা এক নাম্বারটা 110 টাকা, এটা সেম গিফট বক্স 110 টাকা, 24 পিস। আপনারা 150 160 70 বেচবেন, দোকানদার 240 টাকা বিক্রি করবে। এই 5 টাকার গিফট বক্সটা 30 পিস 85 টাকা, আপনি 120 টাকা 100 টাকা বিক্রি করবেন, দোকানদার 150 টাকা বিক্রি করবে।
আচ্ছা দর্শক, এখানে অনেক আইটেম আছে, তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
হ্যাঁ,
আর অবশ্যই mainul vlog আপনাদের জন্য সবসময় চেষ্টা করে। এরপরে কি আছে ভাই?
তারপরে 5 টাকা দামের চকো চকো মার্কের, এটা 220 টাকা ওনলি মাত্র 100 পিস।
আচ্ছা,
আপনি 500 টাকা বিক্রি করবেন, দোকানদার 300 টাকা বিক্রি করবে।
হুম হুম হুম।
খুচরা 500 টাকা, দোকানদার 300 টাকা, মানে অনেক লাভ ভাই, অনেক লাভ।
আচ্ছা,
এই যে চকোবল, চকোবলটা আপনার 72 টাকা 50 পয়সা, আপনার অনায়াসে এটা নিয়ে আপনার বিক্রি করতে পারবে 90 টাকা, দোকানদার 120 টাকা বিক্রি করবে। আর এই বাদামটা 50 পিস বাদাম গাছটা আমাদের এটা 150 টাকা, আপনি 200 টাকা বেচবেন, দোকানদার 250 টাকা বিক্রি করবে।
হুম। আচ্ছা, এই আইটেমগুলো 12 মাসই চলে, আর ভাইয়ের কাছে 12 মাসও পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
2 বছর 5 বছর পরও যদি ভিডিওটা দেখেন আপনাদের কিন্তু লাভ আছে,
আসলে আমরা বেশি পণ্য দেখাই না, হয়তো কিছু কথা বলি আসি ইউটিউবে, আর কিছু পণ্য দেই আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। ইউজ পরিমাণ কালেকশন আছে, এখানে আসলে আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। আপনার হাজার হাজার দোকান আছে, যার কাছ থেকে ভালো লাগবে নেবেন, কিন্তু প্রতারিত হবেন না। ভালো খারাপ মন্দ সব জায়গায় মিলেই আছে mainul ভাই, এটা সবাই মানে।
বাস্তব কথা।
আর মিজান স্টোর সাথে আপনি ব্যবসা করলে আপনার কিনা বিক্রি, আপনার এরপরে ইমোতো হোয়াটসঅ্যাপ আপনি 24 ঘন্টা আমার সাথে যোগাযোগ রাখতে হবে। আপনার সুখ দুঃখ আমি অবশ্যই দেখব।
আচ্ছা, অনেকে তো অভিযোগ আছে চকবাজার থেকে মাল কিনছে, ঠিক আছে, ভিডিও দেখে, তারপরে হলো আপনার মাল অর্ডার করছে ধরেন তারা 10,000 টাকার, হ্যাঁ, সে মানে 2,000 টাকার মাল কম দিয়ে দিছে, 1,500 টাকার মাল কম দিছে।
একটা দিছে আর একটা ভাই, ওই যে আমি একটা কথা বলছি, ভালো খারাপ সবাই আছে।
হুম।
আল্লাহর রহমতে আমাদের মিজান স্টোর নামে এমন কমপ্লেন থাকলে আপনারা যে ইউটিউবের ভিডিও দেখবেন উনাকে ফোন দিয়ে আইসা আবার ডাইরেক্ট লাইভ ভিডিও করবেন, তাদেরকে পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা, না এখন এটা এই যে আপনি সাহসিকতার সাথে বলছেন, হ্যাঁ, আমার কথা হলো তারপরও আপনি এই মাল কিনবেন, হয়তো 2-4টা মাল যদি কম দেয়, এই যে বাইরে এখানে কিন্তু ক্যামেরা আছে, দেখেন কোনো কিছু মিসিং হওয়ার কোনো সুযোগ নাই,
আমরা সবসময় চ্যালেঞ্জ শুরু করি যে কোনো চ্যানেলে। হ্যাঁ, আমরা সবসময় ওই যে আমাদের মনিটর দেখান, আমরা 24 ঘন্টায় ক্যামেরায় সবকিছু মনিটরিং করি।
মনিটরিং করে। হ্যাঁ হ্যাঁ,
ভুল ভ্রান্তি হতেই পারে, তারপরও যদি আপনি একটা জিনিস আপনি আমি দেওয়ার পরও আপনি পান নাই, আমি তখনও দিয়ে দিই, কারণ দিয়ে দিই এই কারণে এটা আমি দাবি রাখি দিই।
হুম হুম
আপনি যদি না পান তাহলে আপনি নিতে পারেন, আর যদি পাইও নেন তাহলে আপনার দাবির তলে কালকে মতো আমাকে এটার হিসাব দিতে হবে।
দিতে হবে মাশাল্লাহ।
আমরা ওইভাবে ইনশাল্লাহ বিজনেস করে আসছি, ধারাবাহিকভাবে করব। আসবেন, দেখবেন, ব্যবসা করবেন ইনশাল্লাহ ভালো। একটু সময় দিবেন, হয়তো অনেক সময় সবার সাথে কথা বলতে বলতে মন মানসিকতা ভালো থাকে না। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সময় দেওয়ার জন্য, ব্যবসার একটা প্ল্যান দেখানোর জন্য, ভালো একটা সুযোগ সুবিধার জন্য। বেকার এবং ব্যবসায়ী প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি বারবার বলি, ইনশাল্লাহ চকবাজারে ব্যবসা দিয়ে ব্যবসা টিকাইতে না পারলে মনে হয় না আর কোনো ব্যবসা টিকবে।
কিভাবে আসবে?
আসবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। এই বলে বিদায় করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা ভাই, শেষ মেশে একটু ঠিকানাটা বলে দেন কিভাবে আসবে।
আমাদের ঠিকানাটা হলো dhaka চকবাজার, একদম চকবাজারের সাথে একটু সামনে আসলেই ৭৭ নং হোসেন ম্যানসন, বেগম বাজার, মেসেজ মিজান স্টোর।
হ্যাঁ হুম
আপনারা আসলে রবি নাম্বারে ফোন দিবেন, এই রবি নাম্বারটা আমার পার্সোনাল নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকে 24 ঘন্টা, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। অন্য নাম্বারে নেট থাকে না, যেহেতু এখানে নেটের সমস্যা। হয়তো অনেকে বলে ভাই আপনাকে ফোনে পাচ্ছি না, ফোন বন্ধ, মানে আগ্রম বাগ্রম বিভিন্ন ইত্যাদি ইত্যাদি। কিন্তু রবি নাম্বার আমার পার্সোনাল নাম্বার খোলা থাকে, বাঙালি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা খোলা থাকে।
ইনশাল্লাহ।
আর
ওকে দর্শক, আর কত বাড়াচ্ছি না, মানে কার কি লাগবে বাইকে ফোন দিবেন, ভিডিও যখনই দেখেন ইনশাল্লাহ আপনাদের এই প্রোডাক্ট সব সময় পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালাম।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।